Test করো, টেস্ট করো, টেস্ট করো, টেস্ট করো। বলো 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 এটা কি? বলো বলো।
এটা হ্যাপি ফিজ।
হ্যাপি পিচ, সঠিক।
হ্যাঁ।
তারপরেরটা নাও, তারপরেরটা নাও, তারপরেরটা নাও। বলো এটা কি?
7 up.
7 up, সঠিক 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 সঠিক।
হ্যাঁ।
তারপরে বলো, তারপরে বলো, বলো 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 বলো।
এটা লিচি।
সঠিক সঠিক সঠিক। নাও তারপরেরটা বলো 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 এটা কি? বলো।
এটা
হ্যাঁ বলো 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 বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
এটা দাঁড়া, আমি খাই।
হ্যাঁ খাও, বলো এটা কি?
এটা স্টিং।
স্টিং, সঠিক। নাও তারপরেরটা নাও, তারপরেরটা নাও, তারপরেরটা বলো বলো এটা কি?
ওয়াও। এটা
হ্যাঁ বলো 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 এটা কি?
এটা টেস্ট বুঝতে পারছি না, পরেরটা টেস্ট করি।
নাও নাও নাও, না না না, ওটা বলতে হবে। বলো বলো
কতবার করে আমি একবার করে টেস্ট করে বলে দিচ্ছি, আমি হাজারবার করে।
বলো।
এটা আমুল কুল।
আমুল কুল, সঠিক সঠিক। তারপরেরটা বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
এটা
হ্যাঁ বলো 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 বলো।
এটা স্টিং।
এ ভুল বলেছে, ভুল ভুল ভুল। নাও মা টেস্ট করো, মা টেস্ট করো এবার। এদিক দিয়ে এক সাইড দিয়ে টেস্ট করো। বলো এটা কি? বলো বলো এটা কি? বলো। হ্যাঁ পেপসি, সঠিক বলেছো।
এটা পেপসি,
তারপরেরটা নাও, তারপরেরটা নাও। বলো এটা কি? বলো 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 বলো।
এটা ফুটি,
ফুটি, সঠিক বলেছো। তারপরেরটা, তারপরেরটা দেখি দেখি দেখি, তারপরেরটা নাও নাও নাও। বলো এটা কি? বলো বলো বলো
এটা ইচিক মিচিক, লিচি।
বলো। লিচি, লিচি, তুমি ভুল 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 ভুল।
মা বলে, মা বলছে,
তুমি 200 টাকা পেয়েছো, 200 টাকা নাও। এই 100 আর এই 200। নাও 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 নাও
মা বলছে, মা বলছে ইচিক মিচিক।
না না নাও। Arpita টেস্ট করো, এদিক দিয়ে টেস্ট করো, এদিক দিয়ে টেস্ট করো।
এই পরেরটা, পরেরটা এদিক দিয়ে করবো।
তুমি এবার এদিক দিয়ে টেস্ট করো। হ্যাঁ হ্যাঁ টেস্ট করো দেখি, বলো সঠিক বলো এটা কি? বলো।
আসছে না,
নাও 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 নাও, আসবে আসবে, নাও নাও
আসছে না, আসছে না।
নাও নাও, বলো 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 কি এটা? তাড়াতাড়ি বলো
এটা টেস্ট সেই।
বলো বলো বলো।
এটা হ্যাপি ফিজ।
হ্যাপি পিস, সঠিক সঠিক সঠিক।
হ্যাঁ।
নাও তুমি 100 টাকা পাচ্ছ, মা পেয়েছে 200 টাকা, তুমি পেয়েছো 100 টাকা। নাও নাও, নেক্সট নেক্সট।
মা পেয়েছে 200 টাকা না, 100 টাকা পেয়েছে।
মা দুটো সঠিক, একটা সঠিক বলে তুমি নাও নাও নাও। আরে তুমি তোর পরেরটা টেস্ট করলে না, তুমি পরেরটা টেস্ট করবে তো।
হ্যাঁ তুমি করবে, হ্যাঁ হ্যাঁ তাই তো।
নাও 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 নাও, বলো।
ধরো ধরো, করি করি।
হ্যাঁ বলো কি এটা?
বলো কি?
এটা তো সহজ, আমুল কুল।
কি বলো? আমুল কুল 200 পেলে। নাও next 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 next. বলো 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 এটা কি? বলো কি?
এটা
হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো,
আরে কেমন চুষেই যাচ্ছে, চুষেই যাচ্ছে।
এটা মনে হচ্ছে আঙুর ফলের জুস। না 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 না,
বলো কি?
এটাও আমুল কুল।
ভুল। পারো পারো পারো।